বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল Huda, আপনার কাছে ক্ষমা চাইবার মতো সাহসও আর আমাদের অবশিষ্ট নেই। আপনি নিজ গুণে আমাদের ক্ষমা করে দিন। মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মানুষ আত্মোৎসর্গ করেছে, ২ লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিকিয়ে দিয়েছে। আপনারা সম্মুখ সমরে থেকে জীবনের ঝুঁকি নিয়ে এই দেশকে স্বাধীন করেছিলেন। আপনাদের ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন দেশে প্রকাশ্য দিবালোকে আপনাদের গলায় jutar mala পরানো হবে, আপনাদের মুখে juta দিয়ে পেটানো হবে। আপনার মতো আরও অনেক বীর মুক্তিযোদ্ধা এ জাতীয়ভাবে অপমানের শিকার হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, দেশের বিচার আদালতের সর্বোচ্চ পর্যায়ের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারকরা mob সন্ত্রাসের দ্বারা নির্মমতা বর্বরতার শিকার হবেন। এই দুঃস্বপ্ন নিশ্চয়ই আপনারা মুক্তিযুদ্ধে যখন যান জীবনের ঝুঁকি নিয়ে, তখন এটা ভাবেননি। এ কোন দুঃস্বপ্ন, নিশ্চয়ই এই আরাধনা আপনারা করেননি। একটি নির্বাচন নিয়ে যে কোনো কারু অভিযোগ উঠতে পারে, সেটা নিয়ে আইনের মাধ্যমে ফয়সালা হতে পারে। যদি কারো ত্রুটি থাকে, সে ত্রুটির জন্য দায় দায়িত্ব তারা বহন করতে পারেন। একটি নির্বাচনে নানাভাবে প্রশ্নবিদ্ধ অবস্থা হতে পারে, বিতর্ক উঠতে পারে। এদেশে একজন প্রধান নির্বাচন কমিশনারের অধীনে তো ১৫ই ফেব্রুয়ারির নির্বাচন হয়েছিল। মাগুরা kelenkari র নির্বাচনও তো একজন প্রধান নির্বাচন কমিশনারের অধীনে হয়েছিল। একজন প্রধান নির্বাচন কমিশনারের কতটা দায়িত্ব থাকে? সরকারি ইনস্ট্রুমেন্ট সহ বিভিন্ন পর্যায়ের সম্পৃক্ত যারা সকলেই কাজ করে থাকে। যদি কোনো অভিযোগ থাকে, সেটা আইনানুগ প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হতে পারে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে সিভিল সার্ভিসে এসেছিলেন, নিজ যোগ্যতায় আপনি সচিব হয়েছিলেন, রিটায়ার্ড করার পরে আপনি প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ পেয়েছিলেন। বিএনপি, জাতীয় পার্টি সহ ৩৯টি রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। যে সকল দল থেকে অনেকে নির্বাচিত হয়েছিল, তারা সংসদেও গিয়েছিল। এখন আপনার উপরে যে বর্বরতা, আপনার সঙ্গে যে আচরণ করা হলো, এই নির্মমতা আপনাকে জীবনের পড়ন্ত বেলায় দেখতে হলো। আপনি আমাদের ক্ষমা করবেন। মুক্তিযুদ্ধে আপনি যদি শহীদ হতেন, তাহলে এই অপমান আপনাকে বইতে হতো না। আপনার সহযোদ্ধারা আজকের এই দৃশ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে তাদের মনেও হয়তো তাদের হৃদয়েও রক্তক্ষরণ হচ্ছে যে এই Bangladesh এর জন্যই কি আমরা জীবনের ঝুঁকি নিয়েছিলাম।
30 লক্ষ শহীদ, তাদের আত্মা কি শান্তি পাচ্ছে? 2 লক্ষ মা বোন যারা সম্ভ্রম হারিয়েছে, তারা কি শান্তি পাচ্ছে? নিশ্চয়ই না। কি হচ্ছে Bangladesh এ? প্রশাসন আছে কি নাই বুঝতে পারছি না। পুলিশ, প্রশাসন, সশস্ত্র বাহিনী কাউকেই এগিয়ে আসতে দেখছি না। আফ্রিকার জঙ্গল আবৃত দেশেও এমন বর্বরতা, এমন নৈরাজ্য, এমন mob সন্ত্রাসেও প্রতিকার পাওয়া যায় বলে শুনেছি। আমাদের স্বাধীন সার্বভৌম Bangladesh কি তার থেকেও বিচ্ছিন্ন হয়ে গেল? বীর মুক্তিযোদ্ধা নুরুল Huda, আপনি আমাদের অনুগ্রহ করে ক্ষমা করুন।